প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। বিদেশে বসে কিছু কুলাঙ্গার দু একজন, জনাব ইলিয়াস হোসেন ও কনক সারোয়ার বাদে দু একটি কুলাঙ্গার আছে যারা বিদেশে বসে বসে বাংলাদেশের বিভিন্ন লোককে, দলীয় লোকজনকে, দলীয় নেতৃবৃন্দর বিরুদ্ধে বিষোদ্গার করেন খারাপ ভাষায়। এর মধ্যে পিনাকি ভট্টাচার্য একজন, যিনি কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতের মধ্য দিয়ে ভারত থেকে উনি ফ্রান্সে চলে গিয়েছেন। উনি বলেন যে সালাউদ্দিন সাহেব ভারতের রয়ের ট্রেনিং প্রাপ্ত হয়ে বাংলাদেশে এসেছেন। উনি কোন বাল ছিঁড়ে ভারতের থেকে, কার বাল ছিঁড়ে উনি ফ্রান্সে গিয়েছেন? ফ্রান্সে থেকে থেকে বাজে বাজে শব্দ ব্যবহার করে এই বাংলাদেশের দেশপ্রেমিক লোকদেরকে, ইজ্জতওয়ালা লোকদেরকে, যাদের একটি বালের দাম সেই হাজার পিনাকির হবে না, তাদের বিরুদ্ধে ফ্রান্সে বসে বসে বিষোদ্গার করে। এইসব লোকের সম্ভবত জন্মের ঠিক নেই, যারা নাকি মুখেতে যা আসে তাই বলে। বিএনপির নাকি তার একটা বালও ছিঁড়তে পারবে না। আরে মিয়া, বিএনপির তুমি, তোমার কি বাল ছিঁড়বে? তোমার কি বাল আছে তোমার বাল ছিঁড়ার জন্য? বিএনপির দুইটা কর্মী যদি তোমার পিছনে লাগে, তুমি ফ্রান্সে থাকতে পারবা? তুমি বাল ছিঁড়েছো, এখান থেকে বলছো যে তখন একটা মব সৃষ্টি হয়েছিল, মব সৃষ্টির কারণে কিছু ঘটনা ঘটেছে, তখন আমরা বললেও হইতো। এমন দেশে এমন পরিস্থিতির সৃষ্টি হয়, কেউ যদি বলে 10 শালারে, তখন 10 শালা বলে সবাইকে ধরে ফেলে। তুমি এমন বাল চিরছো, এখন কোন বাল চিরার ক্ষমতা রাখো বলো তো দেখি, কার কোন বাল চিরতে পারো তুমি বলে? তুমি মির্জা আব্বাসকেই বলো, সালাউদ্দিনকেই বলো, বুলুকেই বলো, তুমি কে? Who are you to say something against them? তুমি ব্রাহ্মণ লিখো, ওই ব্রাহ্মণের মুখ কি এত খারাপ হতে পারে? একজন ব্রাহ্মণ তো ভালো মানুষ হওয়ার কথা ধর্মীয় দিক থেকে। তোমার তো ধর্মের পরিচয় নাই। তুমি কে? তুমি কি হিন্দু না মুসলিম না সনাতনী? তুমি নাকি খ্রিস্টান? তোমার তো ধর্মের পরিচয় নেই। ভারতের বিরোধিতা করলেই হয়ে গেল যে তুমি একজন দেশপ্রেমী? এমন বহু এজেন্ট আছে যারা ভারতের এজেন্ট হিসাবে কাজ করে, সারাদিন ভারতের বিরুদ্ধে বলে। এমন বহু এজেন্ট আছে, অনেক নজির আছে পৃথিবীতে। 1965-র যুদ্ধে পাকিস্তান একজন মসজিদের ইমাম ছিল ভারতীয় এজেন্ট, রর এজেন্ট। ওই মসজিদে নামাজ পড়াইতো এবং সে গোয়েন্দাগিরি করত এবং বিভিন্ন তথ্য উপাত্ত ভারতে পাচার করত। এর অর্থ কি সে ভারতের, এমনকি খুতবায় গিয়ে ভারতের বিরোধিতা করে, এর অর্থ কি উনি খুব পাকিস্তান প্রেমিক ছিলেন? ভারতের বিরুদ্ধে বললেই কি হয়ে গেল যে সে দেশপ্রেমী? বহু এজেন্ট আছে। তো আপনাকে সাবধান করে দিলাম, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলায় বিএনপির বিরুদ্ধে, বিএনপির নেতাদের বিরুদ্ধে খারাপ ভাষায় ব্যবহার করলে আমরা কিন্তু এর চেয়ে জঘন্য ভাষা আপনার বিরুদ্ধে ব্যবহার করব। জনাব পিনাকি, you should remember this, you should not forget it. আল্লাহ হেফাজত করুন সবাইকে।